এই রকমভাবে বানিয়ে নিন দারুণ স্বাদের চিংড়ির এই রেসিপিটা। গরম গরম ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত লাগে, এতটাই টেস্ট হয় যে আপনারা একবার নয় বারবার করে খেতে চাইবেন। নমস্কার বন্ধুরা, Jayas Kitchen আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকের আমি আবারও চলে এসেছি একটা চিংড়ি ভাপার রেসিপি নিয়ে। খেতে দুর্দান্ত হয়েছিল। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক।
রেসিপিটা বানানোর জন্য এখানে আমি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি খুব অল্প পরিমাণে, যেহেতু আমরা দুজন লোক খাবো তাই অল্প করেই নিয়েছি। মাছগুলোকে পরিষ্কার করে কেটে ধুয়ে জল ঝরিয়ে লবণ আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। গ্যাসের ওপর কড়া বসিয়ে এক চামচের মতো খুবই অল্প একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম করে নিতে হবে। এবারে তেলটা গরম হয়ে গিয়েছে, আমি চিংড়িগুলো ভেজে নেব, তবে হালকা করে ভাজবো, খুব মানে লাল করে করে ভাজবো না, একটু হালকা করেই ভাজবো। আপনারা চিংড়ি নাও ভাজতে পারেন, কিন্তু আমি একটু চিংড়ি একটু ভেজে নিই যাতে আঁশটানি গন্ধটা না থাকে।
চিংড়িগুলোকে হালকা করে ভেজে নিয়েছি, এবারে একটা পাত্রে তুলে নেব। এই রকমভাবে চিংড়ি হালকা করে ভেজে যদি ভাপাটা করা হয় তাহলে রান্নার টেস্টটা খুব ভালো হয়। এবারে এখানে আমি একটা ছোট টিফিন কৌটো নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম সর্ষে আর পোস্ত বাটা তিন চামচের মতো। এখানে সর্ষে আর পোস্ত আমি একসঙ্গে বেটে নিয়েছি, অবশ্যই সাদা সর্ষে নিয়েছি। সর্ষে আর পোস্তর সঙ্গে আমি দুটো কাঁচা লঙ্কাও বেটে দিয়েছিলাম। এবারে দিয়ে দিলাম ছোটো চামচের হাফ চামচের একটু বেশি গুঁড়ো হলুদ, আর দিয়ে দিলাম ছোটো চামচের হাফ চামচের মতো ঝাল লঙ্কার গুঁড়ো। মানে ঝালটা আপনারা বুঝে দেবেন, আমি এখানে কাঁচা লঙ্কা দিয়েছি তাই ঝালের পরিমাণটা কম দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবারে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এখানে আমি চারটে কাঁচা আর পাকা লঙ্কা দিয়ে দিলাম, এতে খুব ভালো একটা টেস্ট হবে। কাঁচা লঙ্কাগুলো চেলা করে দিয়েছি। দিয়ে দিলাম বড় চামচের এক চামচের মতো সর্ষের তেল। এবারে আমি যে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো দিয়ে সমস্ত উপকরণ ভালো করে চামচের সাহায্যে মিশিয়ে নেব। সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এই কাঁচা লঙ্কা আর কাঁচা সর্ষের তেল দেওয়ার কারণে এই চিংড়ি ভাপাটা খেতে আরও দারুণ লাগবে। সমস্ত উপকরণ ভালো করে মেশানো হয়ে গিয়েছে। এবারে দিয়ে দিলাম অল্প একটু ধনেপাতা কুচি। এই ধনেপাতা কোচানোটা দিলে খেতে আরও টেস্টি হয়। তো বন্ধুরা, এই রকমভাবে বাড়িতে একবার হলেও চিংড়ি ভাপাটা বানিয়ে দেখবেন, এক থালা ভাত নিমেষেই উঠে যাবে।
সমস্ত উপকরণ মেশানো হয়ে গিয়েছে। এবারে যে কড়াতে আমি চিংড়ি ভেজেছিলাম সেই কড়াতে অল্প একটু জল দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। দিয়ে এই চিংড়ি ভাপার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে চাপা দিয়ে এটাকে গরম জলে ফুটিয়ে নেব। এবারে টিফিন কৌটোর এক মুখে ঢাকাটা আটকে দিলাম। দিয়ে আমি গ্যাসেতে আগে থাকতে একটু জল গরম বসিয়ে দিয়েছিলাম একটা স্ট্যান্ড দিয়ে, তার ওপরেই টিফিন কৌটোটা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট আমি এটাকে কুক করে নেব। কুড়ি থেকে পঁচিশ মিনিট ফুটিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আমার একদম রেডি হয়ে গিয়েছে। এবার গ্যাসটা বন্ধ করে এটাকে ঠান্ডা করে নেব। চিংড়ি ভাপাটা একদম হয়ে গিয়েছে আর ঠান্ডাও হয়ে গিয়েছে। এবারে ঢাকনাটা খুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। দেখুন কত সুন্দর হয়েছে, ওপরে তেল ভাসছে আর চিংড়িটাও ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে। এই রকমভাবে বাড়িতে একবার হলেও বানিয়ে গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগবে। তো একদম রেডি হয়ে গিয়েছে আমার চিংড়ি ভাপা। রেসিপিটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। আর বাড়িতে একবার হলেও এইরকমভাবে বানিয়ে দেখবেন, এতটাই টেস্ট হয় যে বারবার করে খেতে ইচ্ছা করবে। আর কমেন্টে জানাতে ভুলবেন না যেন আপনাদের কেমন লাগলো। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে অন্য কোনো একটা রেসিপি নিয়ে। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।